সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আজ তিন নভেম্বর দুপুর বারোটায় অন্তর্বর্তী সরকার একটি প্রেস ব্রিফিং করেছেন। সেখানে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন যে সাত দিন সময় বেঁধে দিয়েছেন রাজনৈতিক দলগুলোকে আলোচনা করে একটা ঐক্যবদ্ধ সুপারিশ সরকারকে দেওয়ার জন্য। এটা নিয়ে আমরা কথা বলেছি। তো অনেকটা অদ্ভুত মজার বিষয় হচ্ছে, এর আগের দিন জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন, আসেন আলোচনায় বসি। এই বিষয়টাকে যদি আমরা একটু সমীকরণে মিলাই, তাহলে বলা হচ্ছে কি যে সরকারের ভাবনাটা কি জামাত আগেই জেনে ফেলেছিল, নাকি জামাতের ভাবনা অনুযায়ী সরকার পরিচালিত হয়? এটা একটা প্রশ্ন কিন্তু। তো যাই হোক, আসলে বেশ কিছু বিষয় আছে যেখানে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পৌঁছাতে পারবে কিনা এটা নিয়ে ঘোরতর সন্দেহ আছে। মাঝখানে একজন রেফারি দরকার থাকবে, সেই রেফারির আসলে নির্দেশনা ছাড়া ঐক্যমত্যে পৌঁছানো খুবই কঠিন হবে। একটা মূল বিষয় নিয়ে আমরা অনেকগুলি বিষয় আছে, এর মধ্যে একটা বিষয় নিয়ে যদি কথা বলি যে গণভোট, এই গণভোটের বিষয়টা ঐক্যমত্য কমিশনের সুপারিশে রয়েছে যে যে সমস্ত সংস্কার প্রস্তাব করা হয়েছে মূলত সেই বিষয়গুলিতে মানুষ কি ভাবছে, মানুষের চিন্তার জায়গাটা কোথায়, সেটার একটা প্রতিফলন ঘটানোর একটা বিষয় এখানে আছে। কিন্তু আমার মাথায় যে প্রশ্নটা আছে সেটা হলো, সংস্কারের প্রস্তাব তো চুরাশিটা, বহু বহু সংস্কার, এখানে গণভোটের মাধ্যমে আসলে রায়টা কিভাবে বোঝা যাবে, এটা একটা প্রশ্ন। তো এটা একটা হযবরল বিষয় হিসেবেই আসলে সামনে আসতে যাচ্ছে বলে মনে হয়। তবে গণভোটের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর যে অবস্থান সেটা একেবারে টোটালি বিপরীতমুখী। জামাত এবং এনসিপি যেটা বলতেছে সেটা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে সম্ভাব্য অনুষ্ঠিতব্য নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে। বিএনপি আবার এটা চাচ্ছে না, তারা বলতেছে গণভোট হতে পারে, নির্বাচনের দিনই হতে পারে। এটা হচ্ছে তাদের মতপার্থক্যের জায়গা। এখন আমাদের বিশ্লেষণ করে দেখা দরকার যে গণভোটটা যদি আগে হয় তাহলে সেক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা কার বা কাদের। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে প্রথম যে জিনিসটা আমরা কেটে দিতে পারি, নামটা কেটে দিতে পারি, সেটা হলো যে এনসিপির আসলে লাভ ক্ষতির কোনো বিষয় নাই, তারা আসলে ওরকম কোনো ফ্যাক্টর হয়ে উঠতে পারে নাই, একটা বার্গেনিং এজেন্টের মতো বিষয়টা হয়ে গেছে। তারা কিছু গরম গরম কথা বলে, মাঠ পর্যায়ে তাদের সেরকম কোনো প্রভাব প্রতিপত্তি বা এরকম কোনো কিছু নাই, তারা একটা আবেগের জায়গা দখল করে আছে, সুতরাং তাদেরকে হিসাব নিকাশের মধ্যে না আনলেও চলবে। বিষয়টা হচ্ছে জামাত এবং বিএনপির আমাদের বর্তমান প্রেক্ষাপটে প্রধান দুইটা দল বলা যায়। জামাত যেটা বলতেছে সেটা হচ্ছে যে আগেই গণভোটটা হোক। কেন এটা বলতেছে? কারণ হচ্ছে যে এটা জামাতের জন্য অনেক দিক থেকে বিভিন্ন রকম সুবিধা করে দেবে। প্রথমত একটু খেয়াল করবেন দর্শক, সেটা হচ্ছে যে গত সরকারটা চলে যাওয়ার পরে সবচেয়ে গোছালো ভাবে নিজেদেরকে উপস্থাপন করেছে কিন্তু জামাত। তারা আজকের থেকে ছয় কিংবা আট মাস আগের থেকেই সারা বাংলাদেশে তাদের তিনশো আসনে যদি নির্বাচন করতে হয় তাহলে কারা কারা প্রার্থী হবেন সেগুলি তাদের ফিক্সড, এখানে তাদের কোনো বিরোধের জায়গা নাই। এক। দ্বিতীয়ত বিষয় হচ্ছে তারা বিভিন্ন রকমের গণসংযোগ, কর্মী সংগ্রহ, এই সমস্ত কর্মসূচি তারা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যাচ্ছেন। আপনাদের মনে আছে কিনা, গত মে মাসের প্রথমার্ধের পনেরো দিন তাদের এরকম একটা কর্মসূচি ছিল। তো সেই কর্মসূচিটাকে তারা বাড়িয়ে এক মাস পর্যন্ত সেটাকে কন্টিনিউ করেছে। সেখানে সারা দেশের একেবারে গ্রাম মহল্লা পর্যায় পর্যন্ত তাদের এই কর্মসূচিটা চলেছে এবং এর মাধ্যমে তারা সাংগঠনিকভাবে তারা নিজেদেরকে আবার একটা শেপে নিয়ে আসার চেষ্টা করেছে এবং সেখানে সফল হয়েছে। এখানে একটা তথ্য যোগ করা ভালো, আপনারাও জানেন সেটা দুই হাজার তেরো সালে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল এবং জামাতের কার্যক্রম এই নিষিদ্ধ ঠিক না, জামাতের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা ছিল। জামাত আসলে প্রকাশ্যে তাদের উপস্থিতিটাকে কখনোই জাহির করতে পারে নাই। তারা ছদ্ম পরিচয়ে আওয়ামী লীগের ভিতরে ঢুকে গিয়ে তারা নিজেদের অস্তিত্ব বজায় রেখেছে, এটা তারা স্বীকারও করে। এই যে ঢাবিতে সাদিক কায়েম ভিপি হিসেবে নির্বাচিত হলেন, সে স্বীকার করেছে যে হ্যাঁ আমি ছাত্রলীগে ছিলাম এবং ছাত্রলীগকে, তার কথাটা খুব গুরুত্বপূর্ণ, ছাত্রলীগকে বিতর্কিত করার জন্য সে কিছু কাজ করছে, এটাও বলছে সে। আচ্ছা, এইটা কতটা জায়েজ, মানে জামাত ইসলামের ভাষাতেই বলি, সেটা কিন্তু একটা প্রশ্ন যে এটা জায়েজ কিনা। আমি টেকনিক্যালি আমার অস্তিত্ব বজায় রাখার জন্য কখনো কখনো কৌশলগতভাবে অবস্থান পরিবর্তন করতে পারি, কিন্তু যেই দলে যুক্ত হইলাম সেই দলের বিপক্ষে চলে যাওয়া মুনাফেকি কিনা সেটাও তো একটা প্রশ্ন। তো যাই হোক, এখন জামাতের যে অবস্থানটা সেটা নিয়ে আমরা কথা বলতেছি। গণভোট যদি হয়, গণভোটটা কিন্তু জামাতকে অনেক দিক থেকেই এগিয়ে দেবে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মন্তব্য করেছেন। কিভাবে? সেটা হচ্ছে জামাত তো নিজেদেরকে অলরেডি গুছিয়ে নিয়েছে। এখন গণভোট তো একটা অরাজনৈতিক ব্যাপার, এটার মধ্যে রাজনীতি এখানে জামাতের পাশ করা, বিএনপির পাশ করার বিষয় না, এটা হচ্ছে একটা সংস্কার কর্মসূচি সম্পর্কে মানুষের মতামতকে সংগঠিত করা এবং সেখানে মানুষ যদি সংস্কার কর্মসূচির পক্ষে থাকে, পক্ষে ভোটটা যদি পড়ে, সেটা জামাত নিজেদের কৃতিত্ব হিসেবে দাবি করতে পারে, যদি তারা গণভোটকে নির্বাচনের একটা পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে গ্রহণ করে। তারা যদি জনসচেতনতা বৃদ্ধি করার জন্য মাঠ পর্যায়ে ইফেক্টিভ মানে কার্যকর ভাবে অংশ নিতে থাকে, তাহলে এটাকে তারা তাদের সাংগঠনিকভাবে এগিয়ে যাওয়া, একই সঙ্গে জনগণের যে কোনো মতামত পক্ষে বা বিপক্ষে যে কোনো মতামতকে নিজের দলের জয় হিসাবে তারা এটাকে প্রচার করার একটা কৌশল নিতে পারে। সেক্ষেত্রে জামাত কিন্তু এই যে দর্শক খেয়াল করবেন, ইউনিভার্সিটিগুলিতে মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিবিরের জয়কে কিন্তু তারা বর্তমানে যে পরিস্থিতিটা আছে সেটাকেও আরো অন্তত বেশ কিছুটা স্টেপ, পদক্ষেপ তাদেরকে এগিয়ে নেবে। দর্শক, একটা জিনিস মাথায় রাখবেন, পরিবর্তিত পরিস্থিতিতে এই যে আওয়ামী লীগ হীনতা, আওয়ামী লীগ নেই মাঠে, নৌকা প্রতীকও থাকবে না, এই সমস্ত কারণেই কিন্তু জামাতকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। জাতীয় পার্টি সিনে আসতে পারতেছে না, জাতীয় পার্টি দীর্ঘদিন যাবৎ পোষা বিরোধী দল হিসাবে নিজেদের অবস্থানকে মানুষের কাছে খেলো করে ফেলেছে। সেই কারণে জামাত কিন্তু এত বেশি আলোচনায়, নাইলে এই দলটি কিন্তু তাদের জীবনে আঠারোটার বেশি সিট পায় নাই, সেটাও পেয়েছিল উনিশশো একানব্বই সালের নির্বাচনে সেখানকার কিছু পরিস্থিতিগত কারণে। এছাড়া তারা দুইটা তিনটা সাত এরকম আসনই তারা পেয়েছে। সুতরাং তিনশো আসনের মধ্যে সর্বোচ্চ যারা আঠারোটা আসন পেয়েছিল তাদেরকে নিয়ে এত বেশি আলোচনা, এত বেশি হাইপ কিভাবে উঠলো? উঠলো হচ্ছে পরিস্থিতিগত কারণে, এবং এই হাইপটাকে জামাত ধরে রাখতে চায় এবং এই হাইপটা ধরে রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে গণভোটে অংশ নেওয়া। গণভোট যখনই ঘোষিত হবে, দর্শক আপনারা খেয়াল করবেন, এই গণভোটে কিন্তু জামাত সামগ্রিকভাবে দল হিসেবে সারা দেশেই ঝাঁপিয়ে পড়বে এবং তাদের কৌশলগতভাবে সম্ভবত তারা কোনো পক্ষেই থাকবে না, জনগণ যেখানে ইচ্ছা ভোট দেখ, কিন্তু তাদের মূল উদ্দেশ্যের জায়গাটা থাকবে জনগণের যে কোনো মতামতকে নিজেদের দলীয় ইমেজ বৃদ্ধির ব্র্যান্ডিং এর কাজে লাগানো। That is the point. এবং এই পয়েন্টে জামাত মানে এমন একটা সিচুয়েশন যেটা আমরা বলি উইন উইন সিচুয়েশন। এই গণভোট জামাতের জন্য উইন উইন সিচুয়েশনে পরিণত হতে পারে, সেই সম্ভাবনাটাই বেশি। দর্শক, আপনারা কি মনে করেন সেটা কমেন্টে জানালে আমরা খুশি হব। ধন্যবাদ এখনকার মতো।